ও মাই গড, এইখান থেকে সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে, বাট রোডের সাইডে কোনো কিছু নাই। এখান থেকে যদি বাই চান্স কেউ পড়ে তাহলে কি হতে পারে? অ্যান্ড বরফে ভেজা রাস্তা, কাদা যুক্ত, খুবই সতর্কভাবে বাইক রাইড করতে হচ্ছে। এখন বাইক চলতেছে 17-18 স্পিডে। ও মাই গড, আর আমার সামনের এই পাহাড়গুলা দেখছেন আপনারা, যখন তখন কিন্তু ভেঙে পড়তে পারে, অ্যান্ড ভেঙে পড়ে মাঝে মধ্যে, রাস্তা বন্ধ থাকে। ওকে, এখানে হার্ড ব্রেক করলে কি হতে পারে, খুবই সতর্কভাবে যেতে হচ্ছে। লাস্ট টাইম যখন লাদাখের উদ্দেশ্যে এই রোডটা হয়ে যাওয়া হয় তখন আমরা খুব সুন্দরভাবে ফিল নিতে নিতেই যাই, তবে ডেঞ্জারাস জায়গা তো অবশ্যই আছে, একটু সাবধানের সাথে বাইক রাইড করলে it's okay. But এইবার বরফের ফিল চলে আসছে অ্যান্ড বরফের ফিল নেওয়া হয়েছে, অ্যান্ড খুবই সাবধানের সাথে বাইক রাইড করতে হচ্ছে, কারণ একটু 19-20 হলেই না পড়ে যাওয়ার একটা চান্স থাকে। আর যদি ভুলবশত এই সাইডে পড়া হয় তাহলে হয়তো আর আমাকে খুঁজেই পাওয়া যাবে না। এমন কিছু হোক, অবশ্যই প্রত্যাশা কখনোই কারো থাকে না, আমারও নাই। অ্যান্ড রাস্তার মধ্য দিয়েই বাইক রাইড করা হচ্ছে, তবে আমার থেকে কিন্তু সাইডের মানে ফাঁকা জায়গাটা, মানে ঢালুটা মাত্র 1-2 হাত সাইডে। ফুল রাস্তা জুড়ে বরফে একাকার একটা অবস্থা ছিল, হয়তো এই রোদের জন্য অনেকটাই গলে যাচ্ছে, গলে গিয়ে রোডের মধ্যে চলে আসতেছে, আর ওইটাই কাদা হয়ে একদম পিচ্ছিল একটা অবস্থা হয়ে গেছে। সামনের ট্রাকগুলো খুবই সাবধানের সাথে যাচ্ছে, তবে মিনি প্রাইভেট কারগুলা বা মাইক্রোগুলা খুবই স্পিডিং করে যাচ্ছে, তাদের কোনো পেইনই হচ্ছে না। ও হো হো, ওকে, ডান। গাড়িগুলো কিন্তু খুব স্পিডে যাচ্ছে। কাদা দিয়ে, না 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 না, সাইডে যে মোটরসাইকেল, তাদের জন্য যে মোটরসাইকেলে কাদাটা এসে লাগতেছে বা কাদা পানিটা এসে লাগতেছে, এটা হয়তো তাদের নজরে একটু কম। অপোজিটে কোনো গাড়ি আসছে, হাত দিয়ে তো ইশারা করছে, যেতে বলছে, বাট ট্রাকটা তো ফুল রোডটা নিয়ে নিচ্ছে। ওকে, তবে আজকের রোডটা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস। এতদিন আমরা যত রোড পার করছি, হ্যাঁ ঠান্ডার ফিল পাইছি, বাট এই রোডে না ঠান্ডার ফিলটা নাই বললেই চলে, একদমই কম, ঠান্ডা লাগতেছে না। বাট এই রোডটা সুপার ডেঞ্জারাস। সামনে থেকে কতগুলা গাড়ি আসতেছে দেখছেন, অনেকেই তো এই গাড়ির মধ্যে সেই ঘুম দিতেছে, যদিও এমন সিচুয়েশনে আমার না ঘুম আসবে না। কি একটা অবস্থা, কতটা ডেঞ্জারাস সিচুয়েশন এখন দেখেন। এই ট্র্যাক্টর জাস্ট এক হাত সাইডেও কিন্তু জায়গা নাই, আর সাইডে একদম টোটালি ফাঁকা। আমরা হয়তো আস্তে আস্তে এখন নিচের দিকে নামবো, নামতেছি অলরেডি। জাস্ট দেখেন সর্বোচ্চ এতটুকু জায়গা আছে, একটু 19-20 হলেই কি সিচুয়েশনটা হতে পারে। আর বাইকের অবস্থার 12টা বেজে গেছে, অ্যান্ড কোথাও পা রাখবো, নিচে কাদা, রাইডিং প্যান্ট, বুট সব কিছুরই 12টা বেজে গেছে। আর আমার পেছনের ব্যাগের অবস্থাও 12টা বেজে গেছে।
मजे लिए पूरे। मेरा भी डाल दो ब्लॉग साहब, कोई कैमरा है इसमें।
কি যে বলছে আমি কিছুই বুঝি নাই, শুধু শুধু হাসছি আর ইশারা দিছি। আর এখনকার সিচুয়েশন আরো বেশি ডেঞ্জারাস। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কখন এই মোড়টাকে ক্রস করব। পেছন থেকে গাড়ি আসতেছে, সামনেও গাড়ি, আর এই টার্নটা দেখছেন, ডেঞ্জারাস একটা মোমেন্ট।
Oh my god, super dangerous. বাম সাইডে আমাকে অনেকটা জায়গা রেখে তারপরে বাইক রাইড করতে হবে, কারণ বাম সাইডে একটুও জায়গা নাই, পড়লে কই যে চলে যাব। ধুলাবালু। এক হাত দিয়ে যে ভাইজারটা নামাবো, ওই ভাইজারটা নামানোর মতো চান্স হচ্ছে না। ওকে, শান্তি। সামনে থেকে শুধু ট্রাক আসতেছে আর ট্রাক আসতেছে, প্রতিটা ট্রাকেই জেকে, মাঝে মধ্যে মৌচালা ট্রাক দেখা যাচ্ছে। এই হচ্ছে মৌচালা ট্রাক। আমার কাছে ভালো লাগে এই ট্রাকগুলা, সুন্দর মোচ। Welcome to Sonamarg. গতকালকে সোনমার্গে কিন্তু স্নোফল ছিল, আর এটা যখন আমরা জানতে পারি তখন আমরা চিন্তা করি কেন আমরা সোনমার্গে গতকালকে আসলাম না। অ্যাকচুয়ালি প্ল্যানে তো ছিল না, হঠাৎ করেই আমরা আপডেট পাই যে সোনমার্গে বরফ পড়তেছে। অ্যান্ড এখনও আপনারা যদি দেখেন তাহলে হয়তো একটু একটু বুঝতে পারবেন যে বরফটা পুরা সোনমার্গ জুড়ে। আমাদের সোনমার্গে থাকার প্ল্যান ছিল, বাট আমরা ওয়েদারে এইটাই দেখলাম যে ওয়েদার বলতেছে আজকে সোনমার্গে সর্বোচ্চ -12 পর্যন্ত যাবে। তো ঠান্ডার প্রেশারটা না আমরা খেতে চাচ্ছি না, এই জন্য সোনমার্গটাকে এইবারও ইগনোর করা হলো। সোনমার্গে থাকার ইচ্ছা অবশ্যই আমার ছিল বা এখনও আছে, বাট এই ঠান্ডার প্রেশারটার হাত থেকে একটু মুক্তি চাই। আর এখনকার ভিউ দেখছেন সামনের, এখন কিন্তু সবুজ সবুজ একটা ব্যাপার আছে। ধূসর পাহাড়গুলো আমরা অতিক্রম করছি, বরফে ঢাকা পাহাড়গুলো অতিক্রম করছি, যদিও হাতের বাম সাইডে একটু দেখা যাচ্ছে সূর্যটা এইভাবে আসতেছে, সো হয়তো এই জন্য আপনারা ঠিকমতো দেখতে পারতেছেন না। ওহো, বাট সোনমার্গ আমার কাছে সুপার লাগে। Srinagar এইখান থেকে 81 কিলোমিটার, তার মানে আমাদেরকে এখনো 81 কিলোমিটার যেতে হবে। হাতে সময় আছে, মাত্র 4টা মতো বাজে, 5টা 5:30 বা 6টাই বাজবে ম্যাক্স। আমাদের কিন্তু পেহেলগামে যাওয়ার ইচ্ছা আছে, আর পেহেলগামে গেলে অবশ্যই ঘোড়াতে ওঠা হবে। Welcome to Srinagar. Srinagar এ আসার 30-40 কিলোমিটার আগে থেকে আমার বাইকটা দেয়া হয়েছে লাজুকে। মানে আমার আজকে লাস্ট মোমেন্টে এসে বাইক রাইড করতে ইচ্ছা করতেছে না, ঠান্ডার প্রেশারটা একটা ইস্যু, আর মনে হলো যে সিয়ামের পেছনে একটু বসে থাকা যাক আর সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাই Srinagar এ। অ্যান্ড আমরা কিন্তু Srinagar এ এখন, আর এখন বাজে কত? এখন বাজে হচ্ছে 5:39, 5:39 বাজে। আর এই টাইমটাতে হচ্ছে আমরা Srinagar এ সামনে গিয়ে একটা হোটেল নিব, দেন আজকের কাহিনীটা শেষ হতে যাবে। লাল চক Srinagar. Srinagar এ ঢুকতে না ঢুকতে অনেকগুলা মসজিদ দেখছি, এইটা আরো একটা মসজিদ, সুন্দর সুন্দর মসজিদ। তবে এটা কি ছিল? এটা একটু ডেঞ্জারাস ছিল আর কি। ওকে, সো এই সাইডের এই বাড়িগুলা লাস্ট টাইমও দেখা হয়েছিল, এন্ড এই বাড়িগুলা না সুপার সুপার লাগে আমার কাছে, অনেক সৌন্দর্য দেখতে দেখতে আজকে Srinagar এ চলে আসছি। যেহেতু পেছনে বসা ছিলাম, ফোন দিয়ে কিছু ভিডিও ক্যাপচার করা হয়েছে। পেছনে বসে থাকলে না অনেক সৌন্দর্য একসাথে দেখাও যায়, নিজের মতো ভিডিও করা যায়। আর যদি রোডটাতে সৌন্দর্য থাকে সেই ক্ষেত্রে বাইক রাইড করতে করতে সৌন্দর্যগুলোর ফিল নেওয়া যায় অ্যান্ড ভিডিও শ্যুটও করা যায়। তবে যদি দূরের ভিউ থাকে বা এই সাইডে দূরের ভিউ থাকে বা উপরে দূরের ভিউ থাকে সুন্দর সুন্দর, সেই ক্ষেত্রে পেছনে বসে ফোন দিয়ে ভিডিওগুলো ক্যাপচার করতে না অনেকটা ইজি হয়ে যায়।
The next day.
Good morning, good morning from Kashmir. Kashmir এ গতকালকে আসছি, আসার পরে এই সুন্দর হোটেলটাতে উঠে পড়ছি। হোটেলটা বেশ সুন্দর। আর আজকের কাহিনীটা আপনারা নেক্সট ভিডিওতে জানতে পারবেন। অ্যান্ড এখানে বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা, যদিও একটু ঝুঁকতে হচ্ছে আর কি। তো Kashmir এ না ঠান্ডার পরিমাণটা একটু কম, এই জন্য একটু বেটার ফিল হচ্ছে। এখন আমরা বের হচ্ছি সকালের নাস্তাটা করার জন্য। অ্যান্ড নাস্তা করার পরের কাহিনী কি হতে যাচ্ছে বা নেক্সট ভিডিওটা কয়টা থেকে শুরু হতে যাচ্ছে, কই কই যাব Kashmir এর, হয়তো আপনারা নেক্সট ভিডিওতেই আপডেটটা পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। আজকের ভিডিওটা না গতকাল থেকে শুরু হয়েছে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড নেক্সট পার্টে আমরা Kashmir এর কিছু জায়গা এক্সপ্লোর করব। আল্লাহ হাফেজ।